প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখন থেকে সৌদি আরবের কোনো প্রবাসী সৌদি আরব থেকে, বিশেষ করে দাম্মাম এয়ারপোর্ট থেকে পাসপোর্টের কারণে বাংলাদেশে যেতে পারবেন না। পাসপোর্টে যদি আপনার একটা সমস্যা থাকে, একটা নয় দুই থেকে তিনটা সমস্যা, এই সমস্যার কথাগুলো শুনতে হলে, জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আরো সকলেই জানতে পারে। পাসপোর্টের কারণে আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত দেবে, আর এই তথ্যটা প্রকাশ করছে এবং এই নিয়মটা জারি করছে বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ এয়ারলাইন্স বলছে যে আগামী সাতাইশ তারিখ থেকে, অর্থাৎ জুলাই মাসের দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের সাতাইশ তারিখ থেকে কোনো সৌদি প্রবাসী, বিশেষ করে দাম্মাম এয়ারপোর্ট থেকে যদি বাংলাদেশে যেতে হয়, তাহলে তার পাসপোর্টে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যদি থাকে, যেমন এক নাম্বার হলো যে আপনার হাতে লেখা পাসপোর্ট। সৌদি আরবে অনেক প্রবাসীরা আছে যে পূর্বের হাতে লেখা পাসপোর্ট এখনো তাদের হাতে আছে, তারা কিন্তু এই পাসপোর্ট দিয়ে বাংলাদেশে যেতে পারবেন না বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে। তো এটা খুব কম সংখ্যক লোকের হাতেই আছে হাতে লেখা পাসপোর্ট, এখন সবার হাতেই E-Passport অথবা MRP পাসপোর্ট। তো দ্বিতীয় সমস্যাটা হলো আরো জটিল, আর সেটা হলো যে আপনার MRP পাসপোর্টের যদি মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর আপনি যদি হাতে লিখে পাসপোর্ট এম্বাসি থেকে মেয়াদ বাড়িয়ে নিয়ে থাকেন, তাহলে সেই পাসপোর্ট দিয়ে আপনাকে সৌদি আরব থেকে দাম্মাম এয়ারপোর্ট দিয়ে যেতে দেওয়া হবে না বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে। তৃতীয়ত হলো যে আপনার MRP পাসপোর্ট মেয়াদ মনে করেন ছয় মাসের বেশি থাকতে আপনি ছুটি বা ফাইনাল এক্সিট লাগাইছেন, তো সেই ক্ষেত্রে আমরা জানি যে সৌদি আরব থেকে ফাইনাল এক্সিট বা এই ছুটি লাগানোর পর যদি নতুন পাসপোর্ট থাকে, সেই পাসপোর্টটা দিয়ে কিন্তু আমরা যাইতে পারি। কিন্তু এখন বাংলাদেশ এয়ারলাইন্স থেকে বলা হয়েছে যে কোনো ব্যক্তির যদি MRP পাসপোর্ট দ্বারা এই ফাইনাল এক্সিট অথবা এক্সিট লাগিয়ে থাকে এবং পাশাপাশি তার যদি আরো একটা নতুন পাসপোর্ট থেকে থাকে, তো সেই ক্ষেত্রে তার পুরনো যে পাসপোর্ট, সেই পাসপোর্টের মেয়াদ যদি ছয় মাসের কম থাকে, অবশ্যই তাকে নতুন পাসপোর্টটি মালুমাত করাতে হবে। মালুমাত করালে হয় কি যে আপনার আবশির অ্যাকাউন্টে পুরাতন পাসপোর্টের নাম্বারটা চেঞ্জ হয়ে নতুন পাসপোর্টের নাম্বারটা বসে যায় এবং মেয়াদ বৃদ্ধি পায়। তো সেই ক্ষেত্রে আপনার যদি MRP পাসপোর্টের মধ্যে এক্সিট লাগানো থাকে বা ফাইনাল এক্সিট এই এক্সিট রিএন্ট্রি ভিসা লাগানো থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার সাথে যদি নতুন একটা পাসপোর্ট থাকে, সেই পাসপোর্টটা আপনাকে অবশ্যই আপনাকে মালুমাত করতে হবে। সৌদি আরব থেকে যেতে হলে বেশ কিছু বিমানে আপনার পাসপোর্টের মেয়াদ তেমন একটা লাগে না ফাইনাল এক্সিটের ক্ষেত্রে। যেমন আপনার পাসপোর্টের মেয়াদ যদি দুই মাসও থাকে বা এক মাসও থাকে, সেই ক্ষেত্রে আপনি ফাইনাল এক্সিট লাগাতে পারবেন এবং অন্যান্য বিমান দিয়ে যেতে পারবেন। কিন্তু বাংলাদেশ বিমানের মাধ্যমে আপনি এই অবস্থায় যেতে পারবেন না, আপনাকে অবশ্যই নতুন পাসপোর্ট লাগবে এবং সেটা মালুমাত করা থাকতে হবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এক কথায় আপনার এই MRP পাসপোর্ট যদি হাতে লিখে এম্বাসি থেকে মেয়াদ বাড়িয়ে থাকেন, তাহলে সেই পাসপোর্ট দিয়ে আপনি যেতে পারবেন না। দ্বিতীয়ত হলো যে আপনার MRP পাসপোর্ট দিয়ে ছুটি বা ফাইনাল এক্সিট লাগাইছেন, নতুন পাসপোর্ট আছে, সেটাকে আপনি মালুমাত করার নাই, সেক্ষেত্রে আপনি যেতে পারবেন না, আপনাকে অবশ্যই মালুমাত করাতে হবে, ঠিক আছে। এবং আরেকটা হলো যে হাতে লেখা পাসপোর্ট, পূর্বের পুরাতন হাতে লেখা পাসপোর্ট যদি থাকে, তো যদিও পুরাতন হাতে লেখা হাতে লেখা পাসপোর্টটা এই অনেকেরই নাই, হাতে গোনা কয়েকজন আছে, গুটি কয়েকজনের আছে, হয়তো তারা আহ পাসপোর্ট বানাতে পারেন নাই কোনো না কোনো কারণে, আহ কারণ অনেকে সৌদি আরবে এসেছে তিরিশ বছর আগে, বিশ বছর আগে, হ্যাঁ, তো তাদের দেখা গেছে ই পাসপোর্ট ই পাসপোর্টও নাই, MRP পাসপোর্টও নাই। তারা ওগুলো বানাতে গেলে তাদের জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড লাগবে, সেগুলো সংগ্রহ করতে পারে না, বিভিন্ন কারণে, বিভিন্ন হ্যাসেলের কারণে তারা পাসপোর্ট বানাতে পারে নাই। তারা কিন্তু এই হাতে লেখা পাসপোর্ট যদি থাকে তাহলে কিন্তু যেতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।